হাই বন্ধু, সুপ্রভাত। কর্মসন্ধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে আমি একটি নতুন, একদম নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আট বাহিনীর কনস্টেবল পরীক্ষা চারই ফেব্রুয়ারি থেকে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকেই অপেক্ষা করেছিলে যে কবে এই এসএসসি জিডি বা আট বাহিনীর পরীক্ষা হবে বেরোবে বা পরীক্ষা হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে সেই নিউজ দিয়েছে কর্মসংস্থান পত্রিকা। তো এই কর্মসংস্থান পত্রিকা এখানে দিয়েছে যে পরীক্ষা হবে দু হাজার পঁচিশ সালের চারই ফেব্রুয়ারি থেকে। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে দু হাজার পঁচিশ সালের আট কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল, অসম রাইফেলের রাইফেলম্যান জেনারেল ডিউটি ও নার্কোটিক্সের সেপাই পদের সেপাই পদের অনলাইন কম্পিউটার বেসড পরীক্ষা হবে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো একদম টানা পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এবং আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন দশ দিন আগের থেকে। মানে মনে করুন বন্ধুরা, কারো পরীক্ষা দশ তারিখ, সেই ব্যক্তি দশ দিন আগে থেকেই অ্যাডমিট ডাউনলোড করতে পারবে, মানে এক তারিখ থেকেও সে ডাউনলোড করতে পারবে অ্যাডমিট। এই কম এই ওয়েবসাইট থেকে W W W dot S S C dot N I C dot in computer based C B E পরীক্ষার একশো ষাট নম্বরের আশিটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস প্রশ্ন টাইপের প্রশ্ন হবে, মানে এমসিকিউ হবে বন্ধুরা। Part general intelligence and reasoning চল্লিশ নম্বরের কুড়িটি প্রশ্ন, মানে প্রতি প্রশ্নের জন্য দু নম্বর। Part B general knowledge and general awareness চল্লিশ নম্বরের কুড়িটি প্রশ্ন। পার্ট থ্রিতে এলিমেন্টারি ম্যাথামেটিক্স, মানে মাধ্যমিক বেসড এখানে ম্যাথামেটিক্স দেওয়া হবে, কুড়িটি প্রশ্ন। পার্ট ডিতে হিন্দি বা ইংরেজি চল্লিশ নম্বরের কুড়িটি প্রশ্ন থাকবে। মোট সময় থাকবে ষাট মিনিট, মানে এক ঘন্টা বন্ধুরা। নেগেটিভ মার্কিং আছে, প্রতিটি ভুলের জন্য প্রাপ্ত নম্বর জিরো পয়েন্ট টু ফাইভ, না মানে বন্ধুরা চার ভাগের এক ভাগ কাটা হবে। এই পরীক্ষা হবে বাংলা ভাষায়, সারা রাজ্যের তেরোটি আঞ্চলিক ভাষায়, মানে যে যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের আপনারা ভাষা পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গবাসীরা আপনারা বাংলা ভাষা পেয়ে যাবেন। প্রশ্ন হবে মাধ্যমিক মানের, মানে একদম সহজ প্রশ্ন বন্ধুরা, খুব চেষ্টা করো, খুব পড়তে থাকো, খুব চেষ্টা করো। কম্পিউটার বেসড পরীক্ষায় সফল হলে শারীরিক মাপজোক পরীক্ষা, বাকি যেগুলো ফর্মালিটি থাকে বন্ধুরা এখানে সেটাই দেওয়া হয়েছে। এখানে শারীরিক মাপজোক পরীক্ষা প্রথমে ছেলেদের থাকবে চব্বিশ মিনিটে পাঁচ কিলোমিটার, আর মেয়েদের সাড়ে আট মিনিটে ষোলোশো মিটার। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে combined graduate level tier one, এটা ছেড়ে দিন বন্ধুরা। তো আপনাদের যেটা মেন এখানে আট বাহিনী কনস্টেবল, আপনাদেরকে বলতে চাই একটাই, আপনাদের পরীক্ষা খুব বেশি দিন নেই, মাত্র গুনে গুনে আর দুটো মাস। তো আপনারা বন্ধুরা মন দিয়ে আজ থেকেই আদা জল খেয়ে লেগে পড়ুন, প্রচুর পড়ুন, প্রচুর মেহনত করুন, কষ্ট করুন, সাকসেস আপনি পাবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে। এই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, বা আপনাদের যদি কিছু জানা থাকে আমি মিস্টেক করছি সেগুলোও আপনারা বলতে পারবেন, এতে আমি খুব খুশি হব। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই, ধন্যবাদ। তো বন্ধুরা এর থেকে আর বেশি কিছু বলছি না, তো আজকের ভিডিও এখান পর্যন্তই, ধন্যবাদ।